পর্ব ১১, হনুমানের বীরত্ব প্রদর্শন। লঙ্কা ছেড়ে যাওয়ার আগে hanuman চিন্তা করলেন, রামের দূত হয়ে আমার এখানে আসার উদ্দেশ্য সার্থক হয়েছে, জানকীর দর্শন পেয়েছি, এখন যাওয়ার আগে শত্রুর ক্ষমতা কেমন তা জেনে যাব এবং শত্রুকেও নিজের শক্তির পরিচয় দেব। এই ভেবে hanuman ফল ফুলে শোভিত রাবণের সাথে অশোকবন ধ্বংস করতে শুরু করলেন। শুধু সীতা যে অংশে ছিলেন সেটুকু বাদ দিয়ে পুরো অশোকবন তিনি ভেঙে চুরে লণ্ডভণ্ড করলেন। প্রহরীদের মুখে সেই সংবাদ পেয়ে ক্রোধে জ্বলে উঠলেন রাবণ। তিনি হনুমানকে শাস্তি দেওয়ার জন্য ৮০,০০০ দুর্ধর্ষ রাক্ষসকে তাঁর কাছে পাঠিয়ে দিলেন। ভীমকায় মহাবীর নির্ভয়ে লঙ্কার তোরণের ওপর বসেছিলেন। এখন রাক্ষস সৈন্যরা অস্ত্রশস্ত্র নিয়ে তার দিকে ছুটে আসছে দেখে তিনি নিজের লেজ আছড়াতে লাগলেন। ভীষণ শব্দে লঙ্কা কাঁপতে লাগল। তারপর তিনি রাম, লক্ষ্মণ, সুগ্রীবের জয়ধ্বনি দিয়ে সিংহের মতো গর্জে উঠে বললেন, আমি অযোধ্যাপতি শ্রীরামের দাস, শত্রু সৈন্যের ত্রাস, pabanputra hanuman। আমি যখন হাজার হাজার শিলার গাছ নিয়ে যুদ্ধ শুরু করব, তখন হাজার রাবণ এলেও আমার সামনে দাঁড়াতে পারবে না।
দাসোহম কোশলেন্দ্রস্য রামস্য ক্লিষ্টকর্মণঃ hanuman শত্রুসৈন্যানাং নিহন্তা মারুতাত্মজঃ। ন রাবণ সহস্রं মে যুদ্ধে প্রতিবলং ভবেৎ শিলাভিশ্চ প্রহরতঃ পাদপৈশ্চ সহস্রশঃ।
এই বলে মহাবীর তোরণের দরজা থেকে প্রকাণ্ড লোহার আগল খুলে নিয়ে রাক্ষসদের ওপর ঝাঁপিয়ে পড়লেন। প্রচণ্ড লড়াই শুরু হল। hanuman একে একে জম্বুমালী, রাবণের মন্ত্রীর ৭ পুত্র, রাবণের পুত্র কুমার অক্ষয় সহ বহু রাক্ষস সৈন্য বধ করে ঘন ঘন হুঙ্কার দিতে লাগলেন। বীর যোদ্ধাসহ নিজের পুত্রের মৃত্যু সংবাদ শুনে রাবণের ভয় হল। তখন রাবণের আদেশে রাবণ পুত্র ইন্দ্রজিৎ অর্থাৎ মেঘনাদ হনুমানের সঙ্গে যুদ্ধ করতে গেলেন। সাধারণ অস্ত্রে হনুমানকে পরাজিত করা যাবে না জেনে ইন্দ্রজিৎ হনুমানকে লক্ষ্য করে ব্রহ্মাস্ত্র ছুঁড়ে দিলেন। কিন্তু hanuman তো আগেই ব্রহ্মার কাছে বর পেয়েছিলেন, তাই ব্রহ্মাস্ত্রে হনুমানের কিছুই হল না। তিনি শুধু নিশ্চল হয়ে পড়ে রইলেন আর ভাবতে লাগলেন, রাক্ষসরা আমায় ধরলে আমার লাভই হবে, আমি রাবণের সঙ্গে কথা বলার সুযোগ পাব। রাক্ষসরা হনুমানকে দড়ি দিয়ে বেঁধে তাকে টানতে টানতে রাবণের কাছে নিয়ে গেল।